শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখো ভাঙা হাত দিয়ে টুকটুক করে কাজ করছি। তো বন্ধুরা, তোমরা তো জানো আমার অবস্থা, আর আমিও কোনো মতে আছি। তো হাতটা কিন্তু বন্ধুরা আগের থেকে অনেকটাই ভালো আছে। এই দেখো আমার হাতে ফোলাটা শুধু প্রবলেম, আগে যেমন নাড়াতে পারতাম না, ই করতে পারতাম না, এখন কিন্তু আগের থেকে অনেকটাই বেটার আছে। তো বন্ধুরা, এই ফোলাটা যে কেন কম হচ্ছে না বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে চলে এসেছি। এই দেখো সেদ্ধ ভাত করার জন্য আলু, ডিম আর মুসুরির ডাল সেদ্ধ দিয়ে এখানে কিন্তু বন্ধুরা আমি ভাতটা বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর এই ডিমগুলোকে তুলে ফেলছি। কি বলতো বন্ধুরা, ভাত হয়ে গেলে না ডিমগুলো খুঁজে পাওয়া যায় না, তলে চলে যায়। আর আমি তো মার গালাতে পারি না, এইভাবেই ভাত রান্না করি আর কি, এমনিতে হয়ে যায়। যেমন পোলাও রান্না করে সেইভাবে ওরকমভাবে ভাত রান্না করি, মার না গালিয়ে। তো যাই হোক বন্ধুরা, এবার আমার ভাত রান্না করে রেখে এই রিয়া টিফিনটা করব। তো বন্ধুরা দেখো এই যে আমি রিয়ার টিফিন করছি, রিয়া স্কুলে যাবে, ডিম দিয়ে আর মানে রুটি দিয়ে একসঙ্গে করবো। একে কী বলে আমি জানি না, অ্যাকচুয়ালি ডিম আর রুটি দিয়ে একসঙ্গে করে দেবো যাতে করে ও টিফিন খেতে পারে। অ্যাকচুয়ালি ওর তো প্রবলেম আছে, ওকে বাইরের খাবার খেতে দিই না, তার জন্য এক কষ্ট হলেও টিফিনটা করে দিতে হবে। তো ও তো বেশি খায় না, তার জন্য দুটো করে দিলাম, দুটো ডিম আর দুটো রুটি দিয়ে একসঙ্গে দিয়ে বানিয়ে দিলাম। বললাম তুই দুপুরবেলা এটা খাবি, এটা খেলে ওর হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো টিফিনটা রেডি হয়ে গেছে। এবার ওকে কেটে আমি ওকে স্কুলে পাঠিয়ে স্নান করতে চলে যাব। তো বন্ধুরা দেখো আমি স্নান করে নিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, রিয়াকে বলেছি যে পুজোর বাসনগুলো একটু মেজে দিয়ে যা, আমি তো এক হাত দিয়ে হাত দিয়ে মাজতে পারবো না। তো রিয়া মেজে দিয়ে গিয়েছিলো, আর আমি কি করব বন্ধুরা, বাহাতে বাহাতে আর কি পুজো দিতে বসে গেছি। ফুল বেলপাতা ঠাকুরকে সব কিছু বাহাতে দিতে হচ্ছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, চিড়ে কলা আর সন্দেশ দিয়ে পুজো দিব। বৃহস্পতিবার যেহেতু আগে পাঁচালি পড়তাম, তো বন্ধুরা আমি এখন এ কয়দিন আর পড়ছি না, বাহাতে বাহাতে পুজো দিতে বন্ধুরা ভালো লাগে না। আর এখন কিন্তু বন্ধুরা অনেকটাই বেজে গেছে, এগারোটা বাজে জানো বন্ধুরা। আর আমার পুজো দিতে বসলে না এক ঘন্টা বেশি লাগে টাইম। মানুষে জানি না কিভাবে পুজো দিতে ঠাকুর ঘরে গিয়ে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যায়, আমার কিন্তু বন্ধুরা হয় না জানো। রিয়া ঠাকুরের বাসনগুলো মেজে দিয়ে গেছে, তাও কিন্তু আমার পুজো দিতে অনেকটাই টাইম লেগে যায়।
তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে পুজো দিয়ে বেরোতে বেরোতে এখন বাজে সাড়ে এগারোটার মতো। এদিকে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে, দেখো কি অবস্থা বৃষ্টির। তো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো বন্ধুরা, বৃষ্টির যে এত তেজ, আর মনে হচ্ছে সারাদিন কিন্তু এভাবে বৃষ্টি হবে। আর তো শুনেছি দুদিন নাকি এভাবে বৃষ্টি হবে। দেখো বন্ধুরা বৃষ্টিতে মানে কতটা জল বেঁধে গেছে। আমার ওদিকে ফুলের গাছটাও উপড়ে পড়েছে একটা, আরেকটা ভেঙে পড়েছে। কি করব বন্ধুরা, এক হাত দিয়ে বেঁধেও দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এবার রান্না করতে চলে যাব। তো বন্ধুরা দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর আমি এই যে মাছ ছিল ফ্রিজে বা সকাল বের করে রেখেছিলাম, আর এই যে আলু দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল করব, মাছের ঝোল আর কি। আর এদিকে বন্ধুরা দেখো আমি আর করব হচ্ছে, কালকে লাউ রান্না করেছিলাম না, ওই লাউ পরশুদিন লাউ রান্না করেছিলাম, ওই লাউয়ের খোসাটা ছিল, ওই লাউয়ের খোসা আর পেঁয়াজ দিয়ে রান্না করব, মানে ভাজি করব আর কি। তো বন্ধুরা আমি মাকে ভাজি করে নিচ্ছি।
মাছগুলো।
আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে পড়তে আছে। তো আগে কিন্তু জোরে হয়েছিল, এখন কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি মাছগুলোকে ভাজি করে নিচ্ছি আর মাছের ঝোলটা করে ফেলবো, আর একটু ভাজি করবো। তো তোমাদেরকে বললাম না যে লাউয়ের খোসা টোসা দিয়ে ভাজি করব।
ঝোল বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো ভাজি করে রাখলাম, এই মাছ দিয়ে মাছের ঝোল করব। আর এই যে লাল খোসা আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করব। এখন প্রথমে মাছের ঝোলটা করে নেব।
তো বন্ধুরা আমি কিন্তু এক ফোড়নেই দিয়ে দিয়েছি। তো যাই হোক, বেশি রান্না না, এদিকে তো বৃষ্টি হতেই আছে, বেশি রান্না না, শুধু মাছের ঝোল রান্না করব আর ভাজি করব। আর এখন বেজে গেছে জানো বন্ধুরা কটা, সাড়ে বারোটা বেশি বেজে গেছে।
আলুগুলোকে তেলে দিয়ে দিয়েছি। দেখো জিরে ফোড়ন দিয়ে তুলে রেখেছি, জিরেগুলোকে বেটে দেবো। তেলে আলু দিয়ে দিয়েছি। মাছ এই যে সাইডে ভাজি করে রেখে দিয়েছি।
তো বন্ধুরা আমি কিন্তু সাদা মাটা মাছের ঝোল করছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মশলা বাটতে পারছি না সব সময়, ওই হ্যাঁ এক হাত দিয়ে তো সব কিছু করা যায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার মাছের ঝোলটা প্রায় প্রায় হয়ে গেছে। আর যে গরম মশলা বাটা থাকে আমাদের, ওই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে ফেলবো এবার। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলেছি আর কিন্তু ভাজিটা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, সেই শীতকালের সময় বৃষ্টি হলে না কেমন এক ভালো লাগে না, বৃষ্টি ভালো লাগে তো শীতের সময় টিপ টিপ বৃষ্টি হতে থাকলে ভালো লাগে না। একবার একটু বৃষ্টি হয়ে চলে যায় তাও কিন্তু কোনো কথা থাকে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ভাজিটা ভাজিটা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে আর এ দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এদিকে কিন্তু আমি ভাজি করছি আর ওদিকে কিন্তু হাতে সেক নিচ্ছি তা দিয়ে। অ্যাকচুয়ালি আমাকে তো সেক নিতে হয় তিন চারবার, তো এক সাইডে রান্না করছি আর এক সাইডে কিন্তু সেক নিতে থাকি। ওই যে দেখো রুটি বানানি যে তা, ওই তা দিয়ে সেক করছি। তো যাই হোক আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আমার রান্না বাড়া নামিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি রান্না তো ওটাই করে ওইটুকুই করেছি, ভাজি আর মাছের ঝোল। তো এবার কিন্তু সবাইকে খেতে দিয়ে দেব আর নিজেও খেয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি নিজেও খেতে চলে এসেছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এক হাত দিয়ে খেতে গিয়ে বন্ধুরা অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক আমি খাওয়া দাওয়া করে নিব। আর এই সঙ্গেই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। Bye bye.